আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ন্যারেশনের কিছু একটা শব্দ থাকতে পারে অথবা একটা ফ্রেজকে কীভাবে সেন্টেন্সের ভিতরে নিয়ে এসে মানে ইনডিরেক্ট করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। ছোট্ট একটা ক্লাস দেবো। দেখো এইগুলো, I said to the teacher, আমি ওই শিক্ষককে বললাম good morning, শুভ সকাল বললাম। He said to me, সে আমাকে বললো thank you, তোমাকে ধন্যবাদ। She said to me good bye, সে আমাকে মানে গুড বাই মানে বিদায় জানালো। এখন দেখো এটার উচ্চারণ কিন্তু স্যাড, আমরা শিখেছি হলো সেইড, এটার উচ্চারণ হলো স্যাড। আচ্ছা, এখন এই শব্দগুলোকে বাক্যে পরিণত করতে হবে, এই পাশে নিয়ে আসতে হবে। এই পাশে এরকম শব্দ যদি থাকে, যেগুলোকে বলা হয় অপটেটিভ জাতীয় শব্দ বলা হয় এগুলোকে, সেই বাক্য শব্দগুলোকে আমরা এই পাশে নিয়ে আসবো। কেমন দেখো, গুড বাই বা সরি good morning বা গুড বাই যদি থাকে, good morning গুড, তারপরে গুড আফটারনুন এইগুলো যদি থাকে, গুড নুন গুড ইভিনিং এগুলো যদি থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের নিয়ে আসতে হবে উইশড। আর যদি বিদায় বোঝায়, যেমন ধরো good bye, good night, have a nice journey, এগুলো যদি থাকে তাহলে বেড হবে। কী হবে? বেড হবে। আর thank you যদি থাকে, thank you অথবা কংগ্রেচুলেশন যদি থাকে, কংগ্রেচুলেশন এটা যদি থাকে তাহলে এটাকে ভার্ব করতে হবে স্যাডের পরিবর্তে কংগ্রেচুলেটেড, যেরকম থ্যাঙ্কটা, এই থ্যাঙ্কটা এই স্যাডের উপর চলে আসবে। আচ্ছা, এখন দেখো এই ধরনের বাক্যের যে কনজাংশন ইনভার্টেড কমাগুলো থাকবে সেগুলো কোনো কনজাংশন ব্যবহার হবে না। একটা জিনিস মনে রাখবা, কিছু কিছু ফ্রেজের ক্ষেত্রে কনজাংশন ব্যবহার হয়ই না, হয়ই না। ন্যারেশনের প্রথম যেটা চেঞ্জ হবে সেটা হলো স্যাটল যেগুলো থাকে সেগুলো চেঞ্জ হবে। আর এই যে একটা ওয়ার্ড বিশিষ্ট অথবা phrase বিশিষ্ট যেগুলো ইনভার্ট কমার মধ্যে থাকবে সেটা ওই প্রথম বাক্যের অংশের মধ্যে চলে যাবে। আচ্ছা, আমরা দেখি করি ইনডিরেক্ট যখন করব, দেখো এখানে কি আছে, I change হবে না, ইনভার্ট কমার বাইরে যে পার্সনগুলো থাকবে সেগুলো সাধারণত চেঞ্জ হবে না। আচ্ছা, আই এখানে কি আছে, good morning, তাহলে উইস্ট টু উঠে যাবে, স্যাড টু পরিবর্তে আমরা কী লিখছি, উইস্ট লিখছি, মাইন্ড it. আচ্ছা, I wished the teacher, এখানে যেটা আছে ক্যাপিটাল হাতের ক্যাপিটাল লেটার আছে সেটা আমরা স্মল লেটার করে দেব, মর্নিং। দেখো I wish the teacher good morning, good evening, good, তারপরে হলো গুড আফটারনুন, এইগুলো দিয়ে দেবো। আচ্ছা, এখন এই জায়গায় যদি থাকে গুড নাইট, কি থাকলো Good night. Good night মানে শেষে বিদায়, সেক্ষেত্রে এখানে হবে হলো এই উইশটার পরিবর্তে হবে হলো বেইড। কী হবে? বেড হবে। আচ্ছা, এবার আসে দেখি, he said to me, সে আমাকে বললো, thank you, তোমাকে ধন্যবাদ। আচ্ছা, এখন দেখো এই স্যাড টুর পরিবর্তে এখানে এই thank চলে আসবে। স্যাড টু জায়গায় কী আসবে? Thank আসবে। তাহলে ইনডিরেক্ট যখন আমরা করব, he said টুর পরিবর্তে আমরা কী শিখলাম? Thank আসবে। Thank এখানে কি আছে? ইনভার্ট করার মধ্যে যদি সেকেন্ড পার্সন থাকে বাইরে কাকে ফলো করে? অবজেক্টকে। অবজেক্ট কি আছে? মি। মিটা কোনো চেঞ্জ হবে না। আচ্ছা, তারপরে দেখো কি লেখা আছে, he said to me good bye. Good bye এটা কিন্তু এই যে এরকম গুড নাইটের মতো। তাহলে কি হবে? ইনডিরেক্ট যখন আমরা করব তখন আমাদের লিখতে হবে she bade me good bye, সে আমাকে শুভ বিদায় জানায়, শুভ বিদায় জানায়। এখন দেখো thank you দেখো যদি কংগ্রেচুলেশন থাকে তাহলে কংগ্রেচুলেটেড হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আরও কিছু শব্দ ব্যবহার হয় সেগুলো আমি দেবো। দেখো দেখো আমি এখানে দুটো বাক্য লিখছি। একটা বাক্য লিখছি the cowboy said tiger tiger, the boy cried loudly stop hitting. দেখো এই দুটো বাক্য লিখছি। এখন ইনভার্ট কমার মধ্যে যদি কোনো ভার্ব থাকে, মনে রাখবা একটা ভার্ব যদি থাকে সাবজেক্ট নেই অবজেক্ট থাকতে পারে নাও পারে। আর ইনভার্ট কমার মধ্যে যদি কোনো সাবজেক্ট ভার্ব না যদি থাকে, যদি নাউন থাকে, তাহলে সেক্ষেত্রে তোমার ইনভার্ট কমার পরিবর্তে দিতে হবে হলো ফর, আর যদি ভার্ব থাকে তাহলে সেক্ষেত্রে দিতে হবে টু। এখন দেখো আর এই শব্দটা স্যাডটা মানে ওই শব্দের ওই যে দুটো যে শব্দ থাকবে সেটার পেশার অনুযায়ী হবে, অর্থ অনুসারে হবে। তাহলে দেখো যখন টাইগারটা আসছিল কাউবয় কি চিল্লেছিল, চিল্লায় বলছিল না? অবশ্যই চিল্লায় বলছিল। তাহলে কি হবে দেখো, the cowboy cried অথবা শাউটেড, এই যে এটার জন্য দিতে হবে হলো ফর টাইগার, একবার ইউজ করতে হবে। The cowboy cried for tiger অথবা the cowboy shouted for tiger. আচ্ছা তারপরে দেখো the boy cried, যদি ক্রাইড দেওয়া থাকে কোনো চেঞ্জ করা যাবে না। The boy cried loudly to stop hitting, to stop hitting, এখানে ভার্ব আছে, তাহলে আমি দেবো হলো টু, আর যদি ভার্ব না থাকে তাহলে দেবো হলো ফর।
তাহলে দেখো আমি যে পাঁচটা বাক্য দিলাম, এই পাঁচটা বাক্য এরকম শব্দ থাকে। অনেক সময় ট্রান্সলেশনের মধ্যে তুমি অ্যাডমিশন বলো, যে কোনো চাকরির পরীক্ষা বলো, এই ধরনের বাক্যগুলো দেওয়া হয়, এই ধরনের বাক্য দিয়ে রাখে, মানে ইনডিরেক্ট ফর্ম বের করো। তাহলে এই ক্লাসগুলো তোমাদেরকে অবশ্যই হেল্প করবে। আমি পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আসব, তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।